Piece কত করে?
ভাই 2টা পিস।
2 টাকা পিস। এই যে দেখতেছেন ভাসমান সবজি বাজার বাংলাদেশিদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে তুলে ধরবো আপনাদের মাঝে বাঙালিদের ভাসমান বাজার। তারা কোম্পানির কাজ শেষ করে জুমার প্রতি সপ্তাহে একদিনের জন্য তারা এখানে বাজার হাট বসায়, সামান্য কিছু এক্সট্রা ইনকামের জন্য আর কি। তো আপনারা সম্পূর্ণ video দেখলে বুঝতে পারবেন। তো আমি এখন চলে যাব আমাদের জুমা মসজিদে। পিস কত করে?
ভাই 2টা পিস।
2 টাকা পিস। এই যে দেখতেছেন ভাসমান সবজি বাজার বাংলাদেশিদের। হচ্ছে সিম বিক্রি করতেছে, মরিচ আছে। বিশাল বড় হাট, এটা 2 থেকে 3 ঘন্টার জন্য বসে আর কি। সাপ্তাহিক বাজার, ভাসমান বাজার। বন্ধুরা সবাই দেখতে থাকুন আমার video. এখন আমি চলে যাচ্ছি মাছ বাজারে, দেখি মাছ কত করে চলে। এখানে পাওয়া যাচ্ছে সামুদ্রিক মাছ। কত করে কিলো ভাই? ইলিশ ইলিশ মাছ না এটা? না ইলিশ না কি? এখানে বিক্রি হচ্ছে জামা কাপড় খুব সস্তা মূল্যে। বাঙালিদের ভাসমান বাজার, এখানে A to Z সব আইটেমের সব কিছু পাওয়া যায়। এই দেখেন জামা কাপড়, স্যান্ডেল, জুতা, মোবাইলের সামগ্রী দেখেন। এখানে বিক্রি হচ্ছে মুরগি। বাঙালিদের ভাসমান বাজারে চলে আসলাম। এখানে বিক্রি হচ্ছে ম্যাট বাসা বাড়ির জন্য।
তা আমাদেরকে দেখাই দেন, আমরা কিনতেছি।
এই হচ্ছে ক্রেতা। নিছেন ভাই, কিছু নিছেন?
হ্যাঁ নিছি।
আচ্ছা। আর এই হচ্ছে সৌদি বিক্রি করতেছে, এটা ওনার দোকান। দেখেন এখানে চাউল বিক্রি হইতেছে, সব ধরনের আইটেম পাওয়া যাচ্ছে ভাসমান বাজারে।
এখানে সব ধরনের পারফিউম পাওয়া যায় খুব সস্তা মূল্যে। এই হচ্ছে ফ্রুট মার্কেট, সব ধরনের ফল পাওয়া যায় খুব সস্তা মূল্যে। 1 টাকা 2 টাকার মশলা লাগবে তাও পাওয়া যাচ্ছে।
তরমুজ কত করে ভাই?
দেখেন সব বাঙালি মানুষ, হাজার হাজার মানুষ। বাংলাদেশের
10 ريال 10 ريال 10 ريال 10 ريال 10 ريال discount discount 10 ريال।
এখানে পাওয়া যাচ্ছে ছোলা বুট, ঝালমুড়ি। এই যে আমাদের বাংলাদেশি ভাই খাইতেছে। টেস্ট কেমন ভাই?
সেই ভাই সেই, অনেক মজা।
ওকে ভাই। 10 মিনিট আগেও যে জায়গাটা খালি ছিল সম্পূর্ণ জায়গা ভরে গেল মুসল্লিদের আনাগোনায়। দেখেন আপনারা, একটু স্পেস নাই। এটা হচ্ছে মসজিদের বাইরের চিত্র। হাজার হাজার মুসল্লি, বেশিরভাগ মুসল্লি বাংলাদেশি।